সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্যতম ভাইরাল শব্দ কফিল। মধ্যপ্রাচ্যে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের নিয়োগকর্তা কফিল হিসেবে পরিচিত। তবে ১৯ অক্টোবর থেকে Saudi Arabia বিলুপ্ত হল ভাইরাল এই শব্দটি, কারণ ৫০ বছরের পুরনো এই ব্যবস্থাটি বাতিল কার্যকর করেছে দেশটির সরকার। নতুন এই সংস্কারের মাধ্যমে প্রবাসীরা এখন থেকে কাজ পরিবর্তন, দেশত্যাগ বা ভিসা নবায়নের ক্ষেত্রে আগের মতো কঠোর নিয়ন্ত্রণের মুখে পড়বেন না। এছাড়া নিজের ইচ্ছা অনুযায়ী দেশে যাওয়া আসা করতে পারবেন প্রবাসী শ্রমিকেরা। ২০২৫ সালের জুনে সর্বপ্রথম বড় এই সংস্কার ঘোষণা করে মোহাম্মদ বিন সালমান প্রশাসন, যাতে উপকৃত হতে যাচ্ছেন দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার প্রায় ১ কোটি ৩০ লাখ বিদেশি শ্রমিক, যার মধ্যে সর্বোচ্চ প্রায় ৫ লাখই বাংলাদেশি। সৌদি প্রেস এজেন্সির তথ্য মতে, দেশটির Vision 2030 উদ্যোগের অংশ হিসেবে বাতিল করা হয়েছে কফিল বা কাফালা ব্যবস্থা। এর অন্যতম লক্ষ্য বিদেশি শ্রমিকদের অধিকার ও কল্যাণ নিশ্চিত করা। ১৯৫০-এর দশকে Saudi Arab সহ উপসাগরীয় অঞ্চলে গড়ে ওঠে এই আধুনিক আইনি কাঠামো। এর মাধ্যমে নিয়োগকর্তা শ্রমিকের কাজ পরিবর্তন, দেশত্যাগ, এমনকি আইনি সহায়তা নেয়ার বিষয়েও পূর্ণ নিয়ন্ত্রণ রাখতেন। ফলে দীর্ঘদিন ধরে শোষণ, নির্যাতন ও আইনি অধিকারহীনতার মুখে থাকতেন প্রবাসী শ্রমিকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে কফিলের সঙ্গে জড়িয়েছিল সান্ডা বা কাঁটাযুক্ত লেজওয়ালা টিকটিকির নাম। মরুভূমির বেদুইন বা স্থানীয় গোষ্ঠীর মানুষ প্রবাসীদের মাধ্যমে এই সান্ডা ধরেন এবং কেউ কেউ এগুলো খান। তাই সৌদি সরকার পদ্ধতিটি বাতিল করায় কফিলের আর সান্ডা ধরা হবে না। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ধীরে ধীরে হারিয়ে যাবে শব্দযুগলের ব্যবহার, এমনটাই মনে করছেন নেটিজেনরা।